আমাদের ভিডিও থাকবে 2-2-1 কর্নার সোফা থাকবে।
ডিভান থাকবে, ভিক্টোরিয়া থাকবে
জি, অনেক মোটা, সলিড 4 ইঞ্চি ফোম, এখানে মোটা সিল করে দেওয়া আছে।
ফ্রেমে।
ক্যাশিং কাঠ, গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি, ফুমা কাপড়ের জন্য 20 বছর গ্যারান্টি।
দেখেন একটা ডিভান,
নকশা গদি ডিমান্ড, পুরো বেড সুইট কাপড়, বালিশ আছে সাথে, ডাবল হাজার 2-2-1 সোফা।
এসএস এর পায়া দেখেন।
আমরা কোনো জুতো ইউজ করি না। বইটা সোফা দেখাবো ভাই, সি মডেলের 2-2-1 সোফা।
জি,
এখানে ফোম দেওয়া আছে, বোর্ড দেওয়া আছে গর্জনের।
এই যে দেখেন একদম সিরে দেখায় দিচ্ছি, সি মডেলের 2 2 1।
হ্যাঁ, আজকে ডিমান্ড আছে এখানে দেখেন, গদির নকশা ডিমান্ড,
ও দারুণ, কত ও সেমি ভিক্টোরিয়া 3 2 1, খুবই নান্দনিক একটা সোফা সেট।
ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে।
জি, এই যে এল সোফা, ডাবল হাতা কর্নার সোফা।
হ্যাঁ, হাতাটা 8 ইঞ্চিতে নেওয়া।
ভাই রে ভাই, ফুল শাটার কর্নার একটা সোফা সেট।
দেখেন চিটাগং সঙ্গার পিওর, দুই সাইডে দুই স্কে মুড়া টন কর্নার দেখাবো ভাই।
ভাই রে ভাই, কর্নারটাও দেখেন কত সুন্দর লাগছে।
হ্যাঁ, সাইডটা দেখেন,
সাইড লুকটা একটু দেখায় দিই। ওয়াও, গদ্দি শাটার কর্নার সোফা, মিনার কর্নার সোফা।
হাতে ফুটাই করে নকশা দেখেন।
এই যে দেখেন টি টেবিল, ডাইনিং টেবিল, সেগুন কাঠের শোকেস, ভ্যান্টি, খাট।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের আয়েশা ফার্নিচারে। আমাদের সাথে থাকবে ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি কি থাকছে ভাই?
ভাই আমাদের ভিডিও থাকবে 2-2-1 কর্নার সোফা থাকবে, কর্নার সোফা আর ডিমান্ড থাকবে।
2 2 1 থাকবে, কর্নার সোফা থাকবে, ডিভান থাকবে, ভিক্টোরিয়া থাকবে, যার যা লাগবে ইনশাল্লাহ পেয়ে যাবেন আজকের ভিডিওতে। শুরুতে একটু আয়েশা ফার্নিচারে আসার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা, ঢাকা এয়ারপোর্ট, ঢাকা এয়ারপোর্ট দক্ষিণ আমতলা, আয়েশা ফার্নিচার, আয়েশা ফার্নিচার।
জি, আমতলা, এখানে আসলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ Ayesa furniture. ওকে, আমরা সোফা দেখানো শুরু করবো ভিউয়ার্স। তো
ইনশাল্লাহ প্রথমে একটা নতুন একটা বইটা সোফা দিয়ে দেখাবো।
জি
দেখেন নতুন মডেল দেখেন, সোজা মডেল দেখেন।
দেখেন, জি এটা সোজা মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠটা দেখেন, চিজটা দেখেন অনেক মোটা, ডাবল ডাবল ফিটিং করে দেওয়ানো।
জি জি, অনেক মোটা মাশাল্লাহ।
যে এখানে দেখেন রাউন্ড করে শেপ করে দেখেন খাট দেখানো, সিটে সলিড 4 ইঞ্চি ফোম।
জি খুব সুন্দর, সলিড 4 ইঞ্চি ফোম আছে সিটে,
জি হ্যাঁ, এখানে মোটা সিল করে দেওয়া আছে।
মোটা শিলি করে দেওয়া আছে, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, বালি লেস লাগানো দেওয়া আছে।
বালিশের লেস দেওয়া আছে, সাইডে প্লাই লাগানো, তো গজনের প্লাই দেওয়া না এটা।
হ্যাঁ হ্যাঁ, গর্জনে পাড়া লাগানো, গর্জনে। হ্যাঁ, যে এখানে মোটা সিল করে দেওয়া আছে।
জি, আউটলুকে যা কাঠ দেখতে পাচ্ছি সব সেগুন কাঠ।
চৌন কাঠ, হ্যাঁ জি,
এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিটটা 2 2 1, আর ইনসাইড ভেতরে ফ্রেমে কেরোসিন কাঠ।
ক্যাশিং কাঠ। জি হ্যাঁ, গ্যারান্টি আছে।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কতদিনের?
আবার গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি, আর ফুমা কাপড়ের জন্য 20 বছর গ্যারান্টি।
ওকে, চমৎকার। এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটা 32,000 টাকা নিয়েছি, 2-2-1।
32,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে। এরপরে এই যে দেখেন একটা ডিভান, খুব সুন্দর, ওয়াও, পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল নাই, কোনো মিক্স নাই।
একটা দেখো ভাই, ডিমান্ড দেখাবো ভাই, একটা নতুন একটা ডিমান্ড দেখেন, কাঠগুলো দেখেন পিওর সিরাং শ্রীলঙ্কার। জি না না, মিক্স না, তুমি ছিল 4 ইঞ্চি সলিড ফোম।
4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
দেখেন এখানে আবার দেখেন নতুন করে আমরা বোতাম দিয়ে দিচ্ছি।
জি, বোতাম দিয়ে সুন্দর করে স্টিচ করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন, এটা দেখেন, এখানে আমরা ইয়ে করে দিচ্ছি, একটা বক্স করে দিচ্ছি, বক্স সিস্টেম, জি জালি ডিজাইন,
জি জি জি, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, ওয়াও, খুবই দারুণ কাজ হয়েছে এবং জালি মডেল, খুব সুন্দর একটা ডিভান।
জালি মডেল বলি আমরা এটাকে। জি,
এটার প্রাইস কত নিচ্ছেন?
21,000 টাকা।
21,000 টাকা। ভাই ফেব্রিক্সের কালার যদি কেউ চেঞ্জ করতে চায় করা যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে যে কোনো কালার।
দেওয়া যাবে। এগুলো সুইট ভেলভেট কাপড় তো।
হ্যাঁ, সুইট ভেলভেট কাপড়।
ওকে, এরপরে
আগে গদি ডিমান্ড দেখাবো, নকশা গদি ডিমান্ড।
আর একটা নকশা গদি ডিভান দেখেন।
হ্যাঁ, নাটক গদি দেখেন, এখানে দেখেন কাঠ পিস ছিল সেরকম কাঠ।
জি, পিওর সেগুন কাঠ, টোটালটাই ভেলভেট কাপড়।
হ্যাঁ, এখানে পুরো ভেলভেট সুইট কাপড়। এখানে গোল্ডেনের কাজ করানো দেওয়া আছে।
জি, খুব সুন্দর।
তো দেখেন কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন চিটাগং সেগুন কাঠ।
জি, আপনারা তো নিজেরাই তৈরি করেন furniture, মাশাআল্লাহ, নিজস্ব ফ্যাক্টরি ভিউয়ার্স।
জি, আমরা নিজে তৈরি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি। জি, এটা পরে হচ্ছে 18,000 টাকা।
এটার প্রাইস কত নিচ্ছেন ভাই? 18,000 টাকা।
বালিশ আছে সাথে, বালিশ আছে।
সাথে কিন্তু অবশ্যই বালিশ থাকবে, প্রত্যেকটা ডিভানের সাথে একটা করে বালিশ পাবেন।
একটা দেখাবো, 2 2 1 সোফা দেখাবো।
জি, খুব সুন্দর একটা কালারে করা এসএস এর পায়া দেখেন, একদম এসএস এর খুব সুন্দর উন্নত মানের পায়া।
হ্যাঁ, এস এস জি, এস এস এর যে এখানে দেখেন সিলিকো দেওয়া আছে, এখানে দেখেন চাপ দেওয়া আছে।
জি,
হ্যাঁ, এখানে দেখেন পিওর সেগুন কাঠ।
চমৎকার ডিজাইন করা সেগুন কাঠ এগুলা। আউটলুকে সেগুন কাঠ, ইনসাইডে কেরোসিন কাঠ।
জি জি, আর বালিশ দেখেন একটা ডিজাইন করে দেওয়া আছে, সেগুন কাঠের চাপ।
ওয়াও, চমৎকার সেগুন কাঠের চাপ দেওয়া, স্টোন করে দেওয়া আছে।
হ্যাঁ, এখানে আবার ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে, এখানে আবার ফোম দেওয়া আছে, 1.5 ইঞ্চি ফোম দেওয়া আছে।
জি, 1.5 ইঞ্চি ফোম দেওয়া আছে।
হ্যাঁ, জি জি,
ওকে, খুব সুন্দর 2 2 1 5 সিট একটা সোফা সেট। এটা দেখেন সিঙ্গেল সিট, পায়াটা যেটা বলছিলাম খুবই উন্নত মানের এসএস এর পায়া।
হ্যাঁ, এস এস এর পায়া। হ্যাঁ, এটা 2 2 1, এটা পড়বো 32,000 টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই? 32,000, 32,000 টাকা। যারা উন্নত মানের সোফা সেটগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য দারুণ দারুণ কালেকশন।
আর একটা দেখাবো ডাবল হাজার 2 2 1 sofa.
ডাবল হাতা 2 2 1, এই ফেব্রিক্সের কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ, এটা ভালো চলতেছে। হ্যাঁ হ্যাঁ, একই মানে কাপড় ভালো চলতেছে।
জি জি জি, এটা কি ফেব্রিক্স ভাই?
দেখেন এই মোটা শিলটা দেখেন কত সুন্দর। এটা ভেলভেট সুইট কাপড়, এটা তুর্কি ভেলভেট সুইট কাপড়, এটা তুর্কি, এটা ভেলভেট সুইট।
ও আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এটা 2 2 1 5 সিট,
দেখেন বাড়ির সাথে ডিজাইন করে দিচ্ছি আমরা। জি,
সুন্দর দুইটা কালারে কম্বিনেশন করে এত দারুণ একটা কম্বিনেশন,
হাতে এই মোটা শিল করে দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন।
মোটা শিলে এবং নাটাইটা একসাথে করা, অ্যাডজাস্ট নাটাই করা, চমৎকার একটা sofa set.
হ্যাঁ, পুরোটা অ্যাডজাস্ট নাটাই। জি
2 2 1 5 seat, solid foam হবে।
জি, আমরা কোনো জুতো ইউজ করি না।
আপনাদের কোনো সোফায় ঝুট তুল আছে? মাশাআল্লাহ। এটার প্রাইস কত নিচ্ছেন?
28,500 টাকা।
28,500 টাকায় এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এরপরে ভাইয়া
আগে বইটা সোফা দেখাবো ভাই।
বৈঠা সোফা সবসময় খুব চলে, দেখেন এটা একটা ব্র্যান্ড কপি, সুন্দর একটা sofa set.
হ্যাঁ হ্যাঁ, চলে ভালো। হ্যাঁ, কফি কালার। হ্যাঁ হ্যাঁ, কফি কালার কাপড়টা যে এখানে গর্জনে বোর্ড দেওয়া আছে, ফোম দেওয়া আছে, দেখেন মোটা শিলি করে দেওয়া আছে।
জি জি,
দেখ ডাবল ফিস্টিং করে এখানে ডাবল, এখানেও টন করানো দেওয়া আছে।
ডাবল পেস্টিং করা, দেখেন টোন করা দেওয়া আছে।
জি, এখানে দেখেন, এখানে পুরোটা একটা রাউন্ড চাপে একটা চাপ দেওয়া আছে।
জি, একটা কাঠের চাপ দেওয়া আছে।
জি, একটা চাপ, এখানে দেখেন ফাঁকা আছে অনেক।
জি, ঘর ঝাড়ু মোছা করা যাবে, চমৎকার।
জি, আর হ্যাঁ, চিড়ে 4 ইঞ্চি সলিড ফোম।
সেটা 4 ইঞ্চি সলিড ফোম,
হ্যাঁ, এখানে আবার বালিশ আবার লেস দেওয়া আছে।
লেস দেওয়া আছে।
বালিশ দেখেন নাটে দেখেন মোটা সিলে করে দেওয়া আছে।
ওকে, চমৎকার। এটা 2 2 1 5 সিট, প্রাইস কত নিচ্ছেন?
জি, 31,000 টাকা নিয়েছি।
31,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপরে ভাই সি মডেলের 2 2 1 5 সিটের সোফা দেখতে পাচ্ছেন।
আর একটা সি মডেলের 2 2 1 sofa. হ্যাঁ,
এইটা হচ্ছে 2 সিট ভিউয়ার্স এবং 1 seat.
2 seat 2 seat 1 seat.
এই যে 1 সিটটা দেখেন কত সুন্দর একটা কাজ।
জি, এখানে মোটা সিল করে দেওয়া আছে, এখানে ফোম দেওয়া আছে, বোর্ড দেওয়া আছে গর্জনের।
জি জি জি, চমৎকার।
জি,
আপনাদের ফ্রেমে কেরোসিন কাঠ, সলিড ফোম। প্রাইস নিচ্ছেন
সলিড ফোম। এটা 24,000 টাকা।
24,000 ভাই, গ্যারান্টি আছে কতদিনের?
24,000 টাকা। গ্যারান্টি আছে আমাদের গুম্পুকের জন্য লাইফ গ্যারান্টি, ফুমাকার জন্য 20 বছর গ্যারান্টি।
মাশাআল্লাহ, 20 বছরের টোটাল গ্যারান্টি বলা যায়।
সলিড ফোম, একদম সলিড, একদম রাবার ফোম, একদম চলে দেখেন, একদম রাবার নগদ উঠে যাবে।
দেখেন ভিউয়ার্স, মাত্র 24,000 টাকা।
দেখেন তোলা, অনেক তোলা দেওয়ানো আছে।
জি, তুলা বলতে এটাকে ভিতরে ফাইবার, ফাইবার তোলা, কিন্তু এখানে কিন্তু ঝুট তোলা না, ফাইবার দেয়া।
হ্যাঁ হ্যাঁ, ফাইবার দেখেন একদম ফাইবার তোলা।
প্রত্যেকটা বালিশ হবে ফাইবারের, দেখেন একদম ভেতরে ফাইবার দেয়া। এই যে দেখেন একদম সিরে দেখায় দিচ্ছি ফাইবার, কোনো কনফিউশন নাই এর বিষয়ে। আপনারা একদম সিরে প্রয়োজনে দেখে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই, কোনো প্রবলেম নাই।
নিতে পারবে অবশ্যই।
2 2 1 5 সিট প্রাইস নিচ্ছেন 24,000 টাকা মাশাআল্লাহ।
24,000 টাকা।
এরপরে
একটা দেখো 5 ইঞ্চি মানে 2 2 1 সোফা, টাকিন দেওয়া আছে এটা।
জি টাকিং করা আছে, সাইড লুকটা দেখেন, জি বাঁকানো আছে ডিজাইনটা সুন্দর, মানে এখানে প্লাই দিয়ে তারপরে হালকা ফোম দেওয়া আছে এবং সুন্দর সুন্দর ফিনিশিং।
যে দেখেন সাইড লুকটা দেখেন, এখানে একটু রাউন্ড সব একটু বাঁকানো আছে। যে এখানে ফোমটা দেখেন, ফোমটা আছে, দেওয়া আছে মোটা, হ্যাঁ হ্যাঁ, ফোম দেওয়া আছে ফিনিশিং সুন্দর আসার জন্য।
জি,
এখানে দেখেন, আর সামনে দেখছি চাপ দেওয়া আছে, চাপ দেওয়া, হ্যাঁ, সিলে 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, নাটে মোটা সিলে করে দেওয়া আছে।
সেগুন কাঠের চাপ দেওয়া আছে। ওকে, জি জি, এটা প্রাইস নিচ্ছেন 24,000 টাকা এই সোফা সেটটা নিতে পারবেন।
এটা 24,000 টাকা। হ্যাঁ জি।
এরপরে ভাই
আজকে দেখাবো 5 ইঞ্চি জর্না মিক্স এবং চুইট, দুইটা খাবার কমপ্লিট করে দেওয়া হয়েছে।
জি বাকি সব কিছু সেম, ইনসাইডে কেরোসিন কাঠের ফ্রেম।
জি সেম। জি জি, এটা 22,000 টাকা।
জি, প্রাইস নিচ্ছেন এটা 22,000 টাকায় 2 2 1 5 সিট। এরপরে ভাই
আজকে সি মডেলের 2 2 1 সোফা।
সি মডেলের 2 2 1, এটাও কিন্তু সুইট ভেলভেট এবং ঝর্ণা প্রিন্টের সুন্দর একটা কম্বিনেশন করা।
হ্যাঁ জি, জর্না মিক্স। জি, এটা মোটা সিল করে দেওয়া আছে, একে সামনে চিংড়ি চাপ দেওয়া আছে, এখানে 4 ইঞ্চি সলিড ফোম আর বালিশ একটু ডিজাইন করে দেওয়া আছে।
জি ওকে, বালিশটা একটু ডিজাইন করে দেওয়া আছে, চমৎকার।
হ্যাঁ জি,
এটা প্রাইস পড়ছে 22,000 টাকায় এই 2 2 1 5 সিট নিতে পারবেন।
22,000 টাকা। এক জি, একটা ডিমান্ড আছে এখানে দেখেন, এটা শোয়ার জন্য, এখানে হাতা নাই,
জি, ও দারুণ এটা। জি একদম, জি একদম রিল্যাক্সে শুইতে পারবেন।
এক পয়সা হাতে লেসে শোবার জন্য।
ও দারুণ, কিন্তু সলিড ফর্মে করা, একদম সলিড ফর্ম এবং জালি নকশাটা দেখেন কত সুন্দর করে এখানে উপরেও দাঁড়িয়ে নকশা করা।
জি, একদম সলিড ফোম করা। হ্যাঁ, জালি নকশা, জি এখানে জালি নকশা করা দেওয়া আছে।
জি, প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা বাস 20,000 টাকা।
20,000 টাকা, সেগুন কাঠ,
সেগুন কাঠ, পিওর চিটাগং সেগুন কাঠ।
পিওর চিটাগাং সেগুন কাঠের। ওকে, এরপরে আরেকটা ডিমান্ড দেখেন, এটা 19,000 টাকা।
হ্যাঁ, একটা ডিমান্ড দেখাবো, এটা হলো, হ্যাঁ জি, এটা হলো 19,000 টাকা। হ্যাঁ, একটা ডিমান্ড দেখাবো, এটা হলো 21,000 টাকা, পিওর সেগুন কাঠ।
এগুলো সব পিওর সেগুন কাঠ। এইখানে আরেকটা ডিমান্ড দেখতে পাচ্ছেন, গদি ডিভান দেখেন কত, ওরে ভাই রে ভাই, গর্জিয়াস একটা ডিভান দেখেন।
একটা দেখা, এটা যেমন গদি ডিমান্ড, গদির নকশা ডিমান্ড দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন, এই পিওর চিটাগং সেগুন কাঠ দেখেন।
এই ডিভানগুলো আপনার বাসায় যখন সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখবেন একটা কর্নারে, দারুণ লাগবে।
হ্যাঁ, এখানে বোর্ড দেওয়া আছে, বোর্ড দেওয়া আছে, ফোম দেওয়া আছে, মোটা শিল্প দেওয়া আছে, হাতের উপর মোটা শিল্প দেওয়া আছে।
জি ওকে, জি এটা প্রাইস কত পড়ছে?
এটা পাচ্ছে 18,000 টাকা।
18,000 টাকায় ভিউয়ার্স এই গদি ডিভানটি আপনারা নিতে পারবেন।
একটা দেখাবো semi Victoria sofa
Semi Victoria 3 2 1, জি এটা 3 সিটার।
1, এটা হলো 1 সিটার, এটা হলো 2 সিটার, এটা হলো 3 সিটার।
এগুলো কি কাঠে করা?
জি, এটা সেগুন কাঠে করা।
সেগুন কাঠে করা দেখতে পাচ্ছেন, চমৎকার। এই যে সিঙ্গেল, জি
এখানে আবার ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে, সিটে 4 ইঞ্চি সলিড ফোম। দেখেন এখানে আবার নকশা কাজ দেওয়া আছে, হ্যাঁ গোল্ডেনের কাজ করা আছে, গোল্ডেন টাচ করা আছে।
4 ইঞ্চি সলিড নকশা কাজ করা আছে। জি চমৎকার। এটা 2 3 2 1 টোটাল 6টা সিট।
এটা 3 2 1, হ্যাঁ এটা গ্যারান্টি আছে, এটা গুণপোকের জন্য লাইফ গ্যারান্টি।
এগুলো গ্যারান্টি আছে কতদিন? আর ফোমের জন্য?
ফুমাকার মধ্যে 20 বছর গ্যারান্টি আমরা অলরেডি সবসময় দিয়ে আসছি।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস আমরা 50,000 টাকা।
50,000 টাকায় ভিউয়ার্স 3 2 1 চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
3 2 1।
এরপরে ওয়াও, Pipe গাড়ি সোফা সেটটা দেখেন ভিউয়ার্স, 3 2 1, খুবই নান্দনিক একটা সোফা সেট।
আজকে দেখাবো হলো 5 sofa 2 2 Five super 3 2 1। হ্যাঁ, 3 2 1। দেখেন এখানে দেখেন ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে।
ওয়াও, জি, ডায়মন্ড স্টোন করা আছে ব্যাক সাইডে,
হ্যাঁ, সিরিয়াস সাইজ সলিড ফোম দেখেন, একদম রাবার ফোম।
একদম সলিড রাবার ফোম রয়েছে।
দেখেন এখানে দেখেন কাঠগুলো দেখেন পিওর একদম ন্যাচারাল কালার, এক কালার।
ও প্রিয়, একদম ন্যাচারাল কালার সেগুন কাঠ,
হ্যাঁ কালার এক, হ্যাঁ জি, একদম পিওর চিটাগং সেগুন কাঠ।
খুব সুন্দর। এবং কাজগুলো দেখেন মাশাআল্লাহ, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং হবে কিন্তু। 3 2 1, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, দিয়ে দিচ্ছে 48,000 টাকা।
48,000 টাকায় দারুণ একটা সোফা সেট। কালার কম্বিনেশনটা কিন্তু সুন্দর লাগছে, চাইলে আপনারা এই কালার পছন্দ না অন্য কালার নিতে চাচ্ছেন নিতে পারবেন।
যে কোনো কালার কাজ করে দেওয়া যাবে। একটা দেখবো এল চুয়া ভাই।
এই যে এল সোফা, সবার পছন্দ থাকে যেটা এল সোফা।
জি, পুরাটা দেখেন গদ্য কারণে 2 ইঞ্চি ফোম দেওয়া এখানে, এখানে গজনে বোর্ড দেওয়া, এখানে দেখেন বোর্ড দেওয়া, এখানে দেখেন আমাদের মালের সব গ্যারান্টি দেওয়া সব মাল।
এবং ভাইয়ার জি গজনের বোর্ড জি জি 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
এখানে 4 ইঞ্চি সলিড ফোম, একদম একদম সলিড ফোম। হ্যাঁ, পুরাটা নাটা দেওয়া মোটা সিল করে দেওয়া আছে, প্রত্যেকে না দেওয়া মোটা সিল করে দেওয়া আছে।
জি, প্রত্যেকটা নাটাইতে মোটা সেলাই করে দেওয়া আছে ডিজাইন।
হ্যাঁ, হেভি করে রাবার ফোম দেওয়ানো।
জি, পা বালিশগুলোতে লেস করা সুন্দর একটা ডিভান, তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন।
হ্যাঁ, লেস করানো আছে, একজন শুইতে পারবে।
খুব সুন্দর একটা সোফা সেট। এটা প্রাইস কত নিচ্ছেন?
দেখা যাচ্ছে 26,000 টাকা।
26,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র Ayesa Furniture থেকে।
আঁকা দেখবো ডাবল হাতা কর্নার সোফা।
ডাবল হাতা কর্নার সোফা, যারা কর্নার সোফা খুঁজছেন দারুণ দারুণ কালেকশন আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই হাতাটা 8 ইঞ্চিতে নেওয়া।
ভাই রে ভাই, 8 ইঞ্চি থিকনেস করা, জি 1.5 ইঞ্চি, সব সেগুন কাঠ।
দেখেন পরে, হ্যাঁ জি, পরে দেখেন এখানে কাটটা 1.5 ইঞ্চি কাট নেওয়া। দেখেন এই যে পিওর চিটাগং সংকট, দেখেন এখানে এখানে মোটা সিলি করে দেওয়া আছে, এখানে গজে বোর্ড দেওয়া আছে, ফোম দেওয়া আছে।
জি ওকে, চমৎকার।
হ্যাঁ, সিরিয়াস 4 ইঞ্চি সলিড ফোম, সবসময় ফোম দেওয়া আছে।
সিটের 4 ইঞ্চি সলিড ফোম।
দেখেন এখানে মোটা সিলি করে ডিজাইন করে দেওয়া আছে, এবার মোটা করে।
জি ওকে,
আবার এখান থেকে মালিশ আবার নতুন সিলি করে দেওয়া আছে।
জি খুব সুন্দর, চমৎকার। এটা হচ্ছে টোটাল 5টা সিট হবে।
এবার দেখেন এখানে জি, এখানে আবার দেখেন এই নকশা কাজ দেওয়া আছে, এখানে নকশা কাজ দেওয়া আছে, স্টোন করে দেওয়া আছে, এখানে দেওয়া আছে,
জি জি চমৎকার, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এক কালার।
ম্যাগাজিন ট্রে আছে, কফি টেবিল রয়েছে, 4টা মোড়া সহ দারুণ একটা সোফা সেট, 5টা সিট সহ দারুণ এই সোফা সেটটি।
হ্যাঁ,
সলিড ফোম, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, 5টা সিট, 7টা বালিশ।
কেরোসিন করে ফেলেন বাচ্চা বালিশ 48,000 টাকা কপি শহরে
প্রাইস কফি টেবিল সহ, কফি টেবিল সহকারে ভিউয়ার্স দারুণ এই সেট আপটি 48,000। আপনি যদি এই কালারে নিতে চান সেক্ষেত্রেও প্রাইস 48,000-ই থাকবে।
যে কোনো কালার কাজ করে দেওয়া যাবে, আছে থাকবে।
এখন যদি কেউ চায় যে সিটটা বাড়ায় নিতে, কমায় নিতে, এগুলো করা যাবে, যে যেভাবে চায় একদম সরাসরি ফ্যাক্টরি ভাইয়াদের আপনারা যেভাবে চান।
হ্যাঁ, দেওয়া যাবে, যে কোনো দেওয়া যাবে। হ্যাঁ,
আপনি যদি you sofa চান, আপনার বাসা বিশাল, আপনি নিতে পারবেন, that doesn't matter, just order করতে হবে।
তাও দেওয়া যাবে। জি,
ফরহাদ ভাই, এরপরে
তারপর বাবাকে শাটার কর্নার দেখাবো, ফুল শাটার কর্নার।
ফুল শাটার কর্নার একটা সোফা সেট,
দেখেন পুরো চিটাগং সেগুন পিওর। দেখেন
পিওর চিটাগাং সেগুন কাঠ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দরভাবে কাজ করা, স্কোয়ার মোড়া রয়েছে।
জি, এখানে দেখেন দুই সাইডে দুই স্কোয়ার মুড়া আছে। হ্যাঁ, দেখেন এখানে আবার গোলেনের কাজ করে দেওয়া আছে।
ও দারুণ।
দেখেন টনটা দেখেন 3 3 3 অনেক মোটা, আর সিরিয়াস আছে সলিড ফোম।
জি,
দেখেন
সিটের 4 ইঞ্চি সলিড ফোম রয়েছে।
এখান থেকে মোটা ছিল করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি
এখানে আবার দেখেন আবার ডয়ারে আমরা গোলেনের কাজ করে দিচ্ছি।
জি দেখেন গোল্ডেন কাজ।
এটাতে কানগুলাতে দেখেন গোলেনের কাজ, সবগুলোতে এটা গোলেনের কাজ করে দেওয়া আছে।
জি, সাথে একটা কফি টেবিল রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, 4 ইঞ্চি 4 ইঞ্চি সলিড রাবার ফোম রয়েছে।
এর সাথে কফি টেবিল আছে। জি, সিরিয়াস 4 ইঞ্চি একদম সলিড ফোম দেয়। দেখেন হ্যাঁ, রাবার ফোম, একদম রাবার ফোম। হ্যাঁ,
খুব সুন্দর একটা সোফা সেট। হাই সাথে কত সুন্দর করে দেখেন, হাতে কেটে নকশা করা তো ভাই, সব হাতে নকশা করা।
হাইসে হাতে হুতা করে নকশা ভাই, দেখেন এই সব হাতে হুতা করে নকশা।
জি, খুব সুন্দর।
দেখো
এটার ম্যাগাজিন ট্রে সহ কর্নার সহ দারুণ একটা সোফা সেট, সাথে কফি টেবিল রয়েছে, চারটা মোড়া চাকা লাগানো আছে কিন্তু অবশ্যই, হুইল করা আছে।
যে এইটাতে চারটে মুড়া আছে, চারটে মুড়া আছে, চাকা লাগানো। জি জি,
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস হিসাবে অনলি 50,000 টাকা,
50,000 টাকা। কফি টেবিল ছাড়া যদি কেউ নিতে চায় 40,000 টাকায় এই কর্নার সোফা নিতে পারবেন।
40,000 টাকা,
আর কফি টেবিল ছোট সহ ফুল দারুণ সেট আপনি নিতে পারবেন 50,000 টাকা।
50,000 টাকা।
আপনার পছন্দের কালার, আপনি দুইটা কালারের মিশ্রণ করে নিতে চাচ্ছেন, সবই করা যাবে।
জি, সবই করা যাবে।
এরপরে
একেবারে টন কর্নার দেখাবো ভাই, এই ছবি ভালো চলে ভাই।
ভাই রে ভাই, জি, এবং কালারটা দেখেন,
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর দেখেন। এখানে আবার মোটা সিলাই করে ডিজাইন করে দিচ্ছি আমরা, প্রত্যেকটা ইয়েতে মোটা সিলাই করা, আর বাইরে লেস লাগানো আছে, এখানে দেখেন মোটা সিলাই করে দেওয়া আছে।
জি জি জি, এক মোটা সিলি করে দেওয়া আছে।
দেখেন প্রত্যেকটা নাটাতে মোটা সিলাই করে দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ,
দেখেন যারা নিউ কাপল আছেন তাদের জন্য আমার পক্ষ থেকে রিকমেন্ডেড থাকবে। খুব সুন্দর একদম ভালোবাসার কালার দেখতে পাচ্ছেন।
দেখ জি, এখানে দেখেন মুড়াতে মোটা সিলাই করে দেওয়া আছে, এখানে দেখেন সাইডে মোটা সিলাই দেখেন, কাঠগুলো দেখেন চিটাগাং সেগুন কাঠ পিওর একদম।
জি জি, চমৎকার, একদম চিটাগাং সেগুন লেকার পলিশ করা কিন্তু এগুলা।
হ্যাঁ, এখানে আমরা দেন ইউজ করছি দেখেন, হ্যাঁ আরামের জন্য।
ফোম দিচ্ছেন। জি, আপনাদের হাতলটা তো সব মজবুত তো?
হ্যাঁ হ্যাঁ, মজবুত, হেভি দাঁড়াতে পারবে, উঠতে পারবে, কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ওকে।
জি, সিটগুলো দেখেন একদম একদম সলিড, একদম সলিড, একদম সলিড, দেখেন একদম একদম সলিড রাবার ফোম, একদম রাবার ফোম, একদম দেখেন বাড়ির সাথে ডিজাইন করে দেওয়া আছে।
এবং সিটগুলো দেখেন খুব সুন্দর সলিড ফর্মে করা রয়েছে, একদম সলিড। বালিশের ডিজাইনটা জি, এবং
আবার দেখেন এইগুলোতে ডিজাইন করে দেওয়া আছে, প্রত্যেকটা নানা ডিজাইন করে দেওয়া আছে, কর্নার শহরে ডিজাইন করে দেওয়া আছে।
ডিজাইন করা, এবং কর্নারটা, জি কর্নারটাও দেখেন কত সুন্দর লাগছে, চমৎকার।
হ্যাঁ, এটা আবার ড্রয়ার বক্স করা দেওয়া আছে, এই যে
ও ডয়ার বক্স আছে, রিমোট, মানি ব্যাগ, এগুলার চাবি টাবি আপনারা যেভাবে ইচ্ছা ব্যবহার করবেন আর কি আপনার পছন্দ মতো।
করতে পারবেন।
এবং সাথে কিন্তু অবশ্যই ম্যাচিং একটা কফি টেবিল পেয়ে যাবেন,
কফি টেবিল আছে, আর দুই সাইডে দুইটা মুড়া আছে, ইস্কা মুড়া আছে।
দুই সাইডে দুইটা মোড়া রয়েছে। ওকে জি, এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এ অনলি 50,000 টাকা কবি শহরে।
কফি টেবিল সহ, কফি টেবিল সহকারে চমৎকার এই ভালোবাসার কর্নার সোফা সেটটির প্রাইস হচ্ছে 50,000 টাকা। এটাকে টোন কর্নার বলা হয়।
হ্যাঁ, টনকোনা বলা হয়।
এবং কফি টেবিল ছাড়া নিলে 40,000 টাকা।
40,000 টাকা,
যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কালার আমার পছন্দ মানে এমন না যে আপনি নেবেন, আপনি আপনার পছন্দ নেবেন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যে কোনো কালার নিতে পারবেন।
হিউজ স্যাম্পল আছে, আপনারা নিতে পারবেন। এরপরে
আজকে দেখাবো নতুন একটা কণা দেখাবো ভাই, দেখেন দেখেন কাজগুলো দেখেন সাইডে।
ভাই রে ভাই, দারুণ চমৎকার একটা কর্নার সোফা এই মুহূর্তে দেখাচ্ছি আমরা।
জি দেখেন
এই সাইড লুকটা একটু দেখায় দিই।
সাইডটা দেখেন, দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন।
ওয়াও, জি
আর এখানে দেখেন ডিজাইন করে দেওয়া আছে রুটিনে, এখানে গর্জনের বোর্ড দেওয়া আছে।
একদম, জি,
এটা পুরো হাতায় একজাস্ট হাতা সেগুন কাঠের।
ওহ, সেগুন কাঠের এই হাতলটা দিয়ে মিনার করা আছে, ছোট্ট, টোটাল 4টা মিনার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার দুটো টন করে দেওয়া আছে। হ্যাঁ, দুইটা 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 মিনার করে দেওয়া আছে, চারটে, হ্যাঁ চারটে মিনার করে দেওয়া আছে।
এবং এই কাঠগুলো কিন্তু দেখেন ভালো মানের শাড়ি কাঠ ব্যবহার করা আছে, বোঝাই যাচ্ছে অনেক মোটা কাঠ ব্যবহার করেছে।
হ্যাঁ হ্যাঁ, এই শাড়ি কাঠে অনেক মোটা কাঠ। হ্যাঁ, অনেক মোটাভাবে আমরা তৈরি করে দিচ্ছি এটা।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার,
দেখেন নকশা কাজ দিয়ে আমরা গোল্ডেনের কাজ করে দিচ্ছি এটাতে।
জি
এখানে দেখেন বাড়ি হিসাবে দেখেন রুচিন সিলি করে দেওয়া আছে, এই নাটায় যাবে সিলি করে দেওয়া আছে, দেখেন হ্যাঁ ডিজাইন করে দেওয়া আছে।
খুব সুন্দর করে করা আছে। নাটাইটাও দেখেন সুন্দর করে ডিজাইন করা।
আর
এটা হচ্ছে ড্রয়ার বক্সটা দেখেন, এবং এইখানে খুব ভালো মানের কাঠ রয়েছে।
দেখেন, হ্যাঁ ওই যে দেখেন, এটা দেখেন কাঠগুলো দেখেন, কাঠগুলো দেখে বুঝতে পারবেন।
ওয়াও, জি,
এখানে এখানে কাজটা দেখেন, কোনার কাজটা দেখেন, দেখেন এই কানটা দেখেন কত সুন্দর করে দেওয়া হয়েছে।
তো এই কর্নারে কিন্তু এই সুন্দর করে কাজ করা হয়েছে। জি,
এখানে কাজ দেওয়া হয়েছে, এখানে দেওয়া হয়েছে, দেখেন কাঠগুলো দেখেন।
মানে এখানে বালিশ রাখলেও সুন্দর লাগবে, না রাখলেও সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার অনেক কিছু রাখছে, ফুল টুল, ফুলের টপ, হ্যাঁ রাখতে পারবেন এখানে।
জি জি, সাজায় রাখতে পারবেন। এবং বোথ সাইডে কিন্তু সেম কাজই করা রয়েছে, এই সাইডেও কিন্তু সুন্দর করে ডিজাইনটা করা রয়েছে এবং 5টা সিটে করা হয়েছে।
হ্যাঁ জি, সেম টু সেম কাজ, দুই সাইড দুটো মিনিট।
অ্যাকচুয়ালি বাংলাদেশে 5 সিটের কর্নার সোফা সবচেয়ে বেশি চলে, যার কারণে 5 সিট, আপনি 6 সিট 7 সিট যা লাগে নিতে পারবেন।
হ্যাঁ বেশ চলে। যে কবরি একটু ম্যাচিং করে দেখেন, এটা ম্যাচ করে রাখছি।
একদম কফি টেবিল একদম ম্যাচিং করে করা রয়েছে।
আচ্ছা জি,
এই হচ্ছে টোটাল সোফা সেটটি, দারুণ একটা সোফা সেট। ভাই গ্যারান্টি কতদিন দিবেন?
এটা গ্যারান্টি হলো গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি, আর ফুমা কাপড়ের জন্য 20 বছর গ্যারান্টি।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস 52,000 টাকা। জি
52,000। ভিউয়ার্স, 52,000 কফি টেবিল সহ।
হ্যাঁ, কবি শহরে 42,000 টাকা।
আর কফি টেবিল ছাড়া নিলে 42,000 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর নান্দনিক একটা সোফা সেট দেখাইলাম মাশাল্লাহ। এরপরে
আর যাবো ভাই গদি সারা করা সোফা
গদ্দি শাটার কর্নার সোফা দেখেন কত সুন্দর।
দেখেন। হ্যাঁ দেখেন, এখানে দুটো স্কোয়ার মুড়া আছে, দুই চারে দুটো স্কোয়ার মুড়া আছে।
জি, স্কোয়ার মোড়া আছে।
এখানে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি ফাঁকা ফোম দেওয়া আছে আরামের জন্য।
জি, চমৎকার চমৎকার।
জি, এখানে দেখেন রুটিন সিলি করে ডিজাইন করে দেওয়া আছে, এখানে দেখেন ডিজাইন করে দেওয়া আছে, মোটা শিলি করে, সম্পূর্ণ সব মোটা শিলি কিন্তু ভাই।
জি, ওকে, জি, সম্পূর্ণ সব মোটা সেলাই করা, ন্যাচারাল কাঠ কালারে করা।
হ্যাঁ, এটা ন্যাশনাল কালার এক কালার। হ্যাঁ জি, আর স্টোন করে দেওয়া আছে কর্নারে, কানে,
জি জি, চমৎকার। কানেও ডিজাইন করা আছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর
জি দেওয়া আছে। সিটে সিটে দেখেন 4 ইঞ্চি সলিড ফোম, একদম সলিড ফোম, দুই সাইড দুটো স্কোয়ার মুড়া আছে।
সলিড ফোম দেওয়া আছে 4 ইঞ্চি। ওকে, স্কোয়ার মোড়া আছে। এবং এই যে এইগুলো দেখেন, জি,
হ্যাঁ হ্যাঁ, হাতে হুতাই করে নকশা দেখেন, ফাইবারগুলো বুঝতে পারেন, চিটাগং সেরকম একদম।
বুঝতে পারবেন যে সেগুন কাঠ এবং ভালো মানের কাঠ দিয়ে ব্যবহার করা হয়েছে, সেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভালো বানানোর কাঠ, ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন।
জি, চমৎকার। এটা
হ্যাঁ একদম সলিড, একদম সলিড ফোম, কোনো ভেজাল নেই।
সলিড ফোম এবং সিটে তো 4 ইঞ্চি ফোম দেওয়াই আছে।
এটা চিটে 4 ইঞ্চি সলিড ফোম সবগুলাতেই।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
50,000 টাকা কেউ শহরে, আর কবির ছাড়া 40,000 টাকা।
50,000 টাকা এই কফি টেবিল সহ। আর কফি টেবিল 40,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
ভাই একটা মিনা করা sofa দেখাবো,
একটা মিনার কর্নার সোফা দেখাই, দেখেন।
দেখেন আপনার সাইড লুকটা দেখেন ভাই, দেখেন এখানে ডিজাইন করে দেওয়া আছে, এটা অরিজিনাল বোর্ড, একদম এটা পুরো 3 3 পায়াতে করা, পুরোটা আস্তা গাছ।
জি, ডিজাইন করে দেওয়া আছে, অরিজিনাল বোর্ড দেওয়া আছে। দেখ আস্তা আস্তা গাছ থেকে নে।
হ্যাঁ জুড়া মিনার, এখানে দেখেন জুড়া মিনার পুরোটাই প্রত্যেকের সিটিতে গাড়ি দেওয়া।
জি জি, প্রত্যেকটা ঘাড়িতে কিন্তু সুন্দর করে হাতে কেটে নকশা করা আছে।
হ্যাঁ কোথায় করা আছে দেখেন, ফিনিশিংগুলো দেখেন।
জি
আপনার এটাতে আপনার কর্নারটা দেখেন রাউন্ড শেপে করা, এখানে দেখেন এখানে নকশা করে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এখানে টন দেওয়া আছে।
জি, ওয়াও, চমৎকার। এটাতেও কিন্তু টোন করে সুন্দর করে ব্যবহার করা হয়েছে ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ জি
এবং ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু এটার সাথে গোল্ডেন ব্ল্যাক কালার করে নিতে পারবেন, কাপড়ের কালার চেঞ্জ করতে পারেন।
দিতে পারবে।
বালিশগুলোতে দেখেন লেস করা রয়েছে, কত সুন্দর একটা সোফা সেট।
হ্যাঁ হ্যাঁ
পরিপাটি ড্রয়ার বক্স রয়েছে, হাই সাথে ডিজাইন রয়েছে, 4 ইঞ্চি সলিড ফোম রয়েছে।
4 ইঞ্চি সলিড ফোম। এবার দেখেন এই কাঠগুলো একদম আস্তা ঢলকতে নেওয়া, দেখেন জোড়া নাই, একদম জোড়া নাই, একদম সলিড কাঠ, পুরোটা একটা সলিড কাঠের নেওয়া, পুরো একটা সলিড কাঠের নেওয়া, ঢলক থেকে পুরো সলিড কাঠ নেওয়া।
জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম মাশাআল্লাহ খুব সুন্দর সলিড কাঠে নেওয়া রয়েছে।
এর সাথে টেবিল আছে মেস করানো, জি চারটে মোড়া ধরে
টেবিল আছে ম্যাচ করানো, চারটা মোড়া সহ। দারুণ এই কফি টেবিল সহ দারুণ এই সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন?
62,000 টাকা। জি 52,000 টাকা।
62,000 টাকা। কফি টেবিল ছাড়া নিলে 52,000 টাকা। খুব সুন্দর একটা সোফা সেট।
আর কি ডিমান্ড দেখাবো ভাই?
এরপরে আরেকটা ডিমান্ড দেখেন, খুব সুন্দর, জি,
হ্যাঁ, ফেটি ডিমান্ড দেখেন, এটা রাউন্ড শেপে করা, পরে দেখেন ব্যাগগুলো দেখেন স্ট্রং করানো আছে।
রাউন্ড শেপে করা, কত, জি, একদম সলিড রাবার ফোম, জি
সিটে দেখেন দেখেন সলিড ফোম, রাবার ফোম, একদম রাবার ফোম। আমরা সব রাবার ইউজ করি। দেখেন পায়াগুলো দেখেন হাতায় ফুটাই করে নকশা।
জি, একদম খোদাই করে নকশা করা, হাতে খোদাই করা, জি জি, 2 ইঞ্চি কাঠ ইউজ করছেন।
তো এইগুলো দেখেন অনেক মোটা। হ্যাঁ, এখানে 1 ইঞ্চি কাঠ পাকা আমরা ইউজ করছি, এখানে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি কাঠ ইউজ করছি আমরা। জি, এটা 22,000 টাকা।
ওকে, চমৎকার। এই ডিমান্ডটা প্রাইস কত? 22,000 টাকা। এরপরে ভিউয়ার্স আমরা যদি দেখাই যে আরও ওনাদের কাছে যারা টি টেবিল নিতে যাচ্ছেন, এগুলো সেগুন কাঠের, পিওর চিটাগাং সেগুন কাঠের বিভিন্ন ডিজাইনের টি টেবিল রয়েছে।
হ্যাঁ, পিওর সিটাং কাঠ, বিভিন্ন আছে।
এই যে দেখেন টি টেবিল, এগুলোর উপরে কিন্তু গ্লাস হচ্ছে।
হ্যাঁ,
গ্লাসগুলো কত মিলি আছে?
10 mm
10 mm। এই টি টেবিলগুলো প্রাইস কত পড়ছে ভাই?
ফিক্স 6,000 টাকা করে।
6,000 টাকা করে, সেগুন কাঠের।
হ্যাঁ, সেরকম করে এগুলো 7,000 টাকা করে।
এগুলো গ্যারান্টি,
গ্যারান্টি হলো আপনার গুণপোকা জন্য লাইফ গ্যারান্টি।
Life guarantee.
সেগুন কাঠে গুণপোকা দেওয়া না, পিওর সাড়ে কাঠ লাগাইলে।
জি জি, ওকে, এই যে এগুলোও নিতে পারবেন, এটাও নিতে পারবেন।
আমাদের সব সাড়ে কাঠ দেখেন, প্রত্যেকটা দেখেন এইগুলো দেখেন।
জি, এরপরে ডাইনিং টেবিল যারা খুঁজছেন, ডাইনিং টেবিল সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের এই যে পিতল বসানো ডাইনিং টেবিল রয়েছে, চাইলে এটা নিতে পারবেন।
ডাইনিং টেবিল আছে, হ্যাঁ, এই যে পিতল বাসন আছে, একটা এক মডেলের আছে, হ্যাঁ আছে,
আরও ডিজাইন আছে, চায়নার ডিজাইন আছে, মানে ডিজাইনের শেষ নাই। এবং সেগুন কাঠের আলমারি, শোকেস, ভ্যান্টি, খাট, যার যা প্রয়োজন ইনশাল্লাহ সব পাওয়া যাবে।
সব তো পাওয়া যাবে।
কর্নার শোকেস সব পাওয়া যাবে।
জি জি, অবশ্যই হলো আমরা কুরিয়ার টাকা অ্যাডভান্স দিয়ে দেবো, আমরা মাল প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
ওকে ভাই, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন তো। জি জি জি, দিয়ে দিবেন।
অ্যাডভান্স করলে হবে, কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবে, আমরা মাল দিয়ে দেবো, কুরিয়ার দিয়ে দেবো।
ওকে, যেভাবে যেভাবে অর্ডার দিবে, যেভাবে কাস্টমাইজ করতে হলে ওইভাবে করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা করে দেবো।
অসংখ্য ধন্যবাদ ভাই। যারা আসতে চাচ্ছে ঠিকানাটা রাখবেন,
আমাদের ঠিক হলো ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণখান আমতলা, ঢাকা এয়ারপোর্ট দক্ষিণখান আমতলা আর Ayesa Furniture
ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণখান আমতলা আসলেই হবে। হাজি ক্যাম্পের সামনে যে কোনো রিক্সার থেকে বললেই হবে যে দক্ষিণখান আমতলা যাব।
বললে হবে আমতলা।
জি, অসংখ্য ধন্যবাদ ফরহাদ ভাই। তো ভিউয়ার্স, Ayesa Furniture থেকে আমি দীর্ঘদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ ওনারা খুব সুনামের সাথে ব্যবসা করে আসছে। দারুণ দারুণ সোফা সহ যে কোনো ফার্নিচার, উন্নত মানের ফার্নিচারের কালেকশন যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভাইয়ারা সত্যি কথা বলতে এখন পর্যন্ত আমি ভাইয়াদের বিরুদ্ধে কোনো কমপ্লেন পাই নাই যে টাকা দিছে প্রোডাক্ট পাই নাই বা প্রোডাক্ট খারাপ হয়েছে বা প্রোডাক্টে কোনো ধরনের সমস্যা হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।